সুপ্রভাত বন্ধুরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আমি খুব ভালো আছি। আমার সকালের সমস্ত কাজ হয়ে গেছে, স্নান করে ফেলেছি, আমার ঠাকুর ঘরের কাজ হয়ে গেছে। আমি এখন চলে এসেছি ছাদে। দেখো ছাদে রোদ উঠেছে, আর এই বসন্তকালের দেখো এই গাছটা কি অবস্থা হয়েছে, সমস্ত পাতা আমাদের ছাদে পড়েছে, আর কচি কচি এবার পাতা বেরোবে। এবার আমি এই ছাদে জামা কাপড় মেলে দেবো। আর বসন্তকালে কচি কচি পাতাও বেরিয়েছে দেখো গাছে, দেখতেও ভালো লাগছে। আর এই আমড়া গাছটা আমড়াও আছে, আবার বকুলও ধরেছে। এইবার আমি সমস্ত জামা কাপড়গুলো কাচা তো হয় সকালবেলা, সেগুলো আমি রোদে মেলে দেবো। আর দেখো এই সমস্ত পাতা পড়েছে, আবার একদিন সময় করে সমস্ত পাতা আমাকে তুলতে হবে। ছাদে কত পাতা পড়েছে, এই গাছটা থেকে সমস্ত পাতাগুলো ছাদেই পড়ে, আবার নিচেও পড়েছে। প্রতিদিন সকালে নিচে ঝাড় দিতে হয়, আর এই ছাদেও আমি একদিন সময় করে আমাকে এই পাতাগুলো আমাকেই ফেলতে হবে। এখন তো কদিন সময় পাচ্ছি না, ভীষণ কাজের চাপ। এই জামা কাপড়গুলো মেলে দিচ্ছি দেখো। তারপর একটু আমি নিচে নেমে যাব, নেমে গিয়ে দেখো ছাদটা একটু দেখিয়ে নিচ্ছি। এই দেখো সবুজ ঘাস গাছ, বসন্তের গাছ, কি দেখতে ভালো লাগছে। এবার আমি আস্তে আস্তে নিচে নেমে যাব, গিয়ে এবার চুলটাকে একটু আঁচড়ে নিচ্ছি। আহ কি আরাম হয় চুলটা আঁচড়ালে, কী যে আরাম হয় কি বলবো। সারাদিনে তো আর মানে মাথায় আর চিরুনি পড়ে না, এই এখন একটু সময় পেয়েছি, এই চুলটা চান করে এসেই চুলটা যা আঁচড়ে নিই, আর সারাদিন সময় পাই না, ওই যা চুল জটা পাকিয়ে রেখে দিই। কী করব, সময় তো পেতে হবে। যাই হোক, চুলটা আমি আস্তে আস্তে আঁচড়ে নিচ্ছি, ভিজে চুল কিন্তু আমি আঁচড়ে নিচ্ছি, খুব ভালো লাগছে, আরাম লাগছে, মাথায় চিরুনি পড়লে আরাম লাগে। এইবার আমি রান্নাঘরে চলে এসেছি। দেখো আমার জন্য চা হয়ে গেছে, এই জলটা খেয়ে চা আর মুড়ি খাবো। আর আমার কর্তামশাই কী করছে জানো, ওই যে কুমড়ো দানা ছাড়াচ্ছে, বলছে এটাই মগজদানার কাজ করে। সত্যি তাই, আমি মগজদানা খেয়ে দেখলাম কুমড়ো দানার মতো খেতে, সেজন্য অনেক কুমড়ো দানা জমেছে, ওই কুমড়ো দানাগুলো ছাড়াচ্ছে আস্তে আস্তে একটা একটা করে। বলছে এইগুলো দিয়ে মগজদানার কাজ করবে, মগজদানা যা যা দিতে হয় এই কুমড়ো দানাগুলো বেটে দিয়ে দেবে। ঠিক আছে, ছাড়িয়ে দিলেই হয়ে যাবে, সময় আছে বসে বসে ছাড়িয়ে দিচ্ছে, আমার তো আর সময় থাকে না, আমি কখন ছাড়াবো বলো। সেজন্য কর্তামশাই বসে বসে চা খেয়ে, এই যে কাপটা বসানো আছে সামনে, চা খেয়ে এই কুমড়ো দানাগুলো ছাড়িয়ে দিচ্ছে আমাকে। এরপর চা খেয়ে আমি তো তাড়াতাড়ি করছি, ডালটা বসিয়ে দিচ্ছি। ডালটা না, ডাল না হলে কর্তার চলে না, মানে ডাল না হলে ভাত খেতে পারে না, সেই জন্য ডালটা আমি বসিয়ে দিচ্ছি।
এখন তো রোজই টমেটো দিয়ে ডাল হচ্ছে, আম দিয়ে ডাল করে না বলছি আম দিয়ে ডাল করতে, কিন্তু আমার বেশি টক আমার সহ্য হয় না, অ্যাসিড করে, সেই জন্য আমি টমেটো, হালকা টমেটো, সেই জন্য টমেটোর ডাল করবো। আর দেখো এই যে নিম পাতা এনেছে, নিম পাতা দিয়ে বেগুন দিয়ে আজকে ভাজবো। গাছে একটা, বাড়িতেই একটা গাছ আছে, ওই নিম পাতা পেরে নিয়ে এলো, ওই নিম পাতা দিয়ে বেগুন দিয়ে ভাজবো। খেতে কিন্তু খুব ভালো লাগে। এই সময় তো বসন্তকালে তো নিম পাতা খেতে হয়, ডাঁটা খেতে হয়, সেই জন্য এই সমস্তই খাওয়া, সিজনেবল ভেজ খাওয়াই ঠিক সঠিক, স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী। মুসুর ডাল তো হাই প্রোটিন, মুসুর ডালটা খাওয়া দরকার আছে আমাদের। এই দেখো নিম পাতাটা খুব সুন্দর কচি কচি নিম পাতা, আর কদিনই বা খাবে, চৈত্র মাসেই তো খায়, আর তো এ মাসে কী বলে বৈশাখ মাসে খেতে নেই নিমের জন্ম। এই যে ডাঁটাটা কেটে নেব, ডাঁটা পোস্ত হবে, খুব অর্ডিনারি রান্না হবে, ডাল হবে, ডাঁটা পোস্ত হবে, আর ওই বেগুন দিয়ে নিম পাতা ভাজা হবে। আর দেখো এই সমস্ত অর্ডিনারি রান্নাই করব। আজকে তো সোমবার, কিছু নেই, ভালো দিন, সেই জন্য নিম পাতা খাচ্ছি। পূর্ণিমা, অমাবস্যা, একাদশী, শনি, মঙ্গলবার নাকি নিম পাতা খেতে নেই, রবিবার তো নিমের জন্ম খেতে নেই, ছোটো থেকেই শুনে এসেছি আমার মা বলে। এইবার একটা আমি সুন্দর একটা রেসিপি করব, এটা হচ্ছে খুব টেস্টি হবে, নিরামিষই করব। এর মধ্যে কী দেবো জানো? এটা হচ্ছে অ্যারারুট, অ্যারারুট দেবো আর তোমার দেবো আর বেসন দেবো দু চামচ বেসন দিয়ে এটা মিশিয়ে নিয়ে এর সঙ্গে ধনে পাতা দেবো। খেতে কিন্তু হেভি লাগবে, মুচমুচে হবে। যারা অনেকে পেঁয়াজ পছন্দ করে পেঁয়াজ দেবো, আমি কিন্তু পেঁয়াজ দেবো না, নিরামিষই ভাজবো। খেতে খুব ভালো লাগবে, ভীষণ ভালো লাগবে এটা। কাঁচা লঙ্কা দেওয়া যেতে পারে, কাঁচা লঙ্কাটা আমি দেবো ভাবছি। হ্যাঁ, কাঁচা এই যে দেখো একটু বেসন দিচ্ছি, দু চামচের কম একটু বেসন বেসন দিলাম, কারণ বেসন দিলে একটু নরম হয়, কিন্তু এর সঙ্গে যদি একটু ওই অ্যারারুট মেশানো যায় না, খুব মুচমুচে হয়, ভীষণ মুচমুচে, খেতে খুব ভালো লাগে। দেখো সব মিশিয়ে নিলাম, একটু স্বাদ মতো নুন দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এর সাথে এই যে ধনে পাতাগুলো মিশিয়ে দেবো, দিয়ে অল্প একটু জল মিশিয়ে দিয়ে দেখো আর দেবো এই যে কুমড়ো দানা, দেখেছো? এই কুমড়ো দানাগুলো এর সঙ্গে মিশিয়ে দেবো, খেতে কিন্তু খুব ভালো লাগবে, খুব টেস্টি হবে। কুমড়ো দানাগুলো এর সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে আর অল্প তো একটু জল দিতেই হবে, জল দিয়ে আর ছোটো ছোটো করে পকোড়ার মতো করে ভেজে নেব। কড়াই তো তেল দিয়ে দিয়েছি, তেলে কিন্তু ধোঁয়া উঠে গেছে, তাড়াতাড়ি করতে হবে, নাহলে তেলটা কিন্তু নষ্ট হচ্ছে। এই দেখো এইরকম করে আমি মেখে নিচ্ছি, মেখে নিয়ে চামচে করে হাত দিলাম না, চামচে করে দিয়ে দিলাম, পকোড়ার মতো করে ভাজা হচ্ছে, খেতে ভীষণ টেস্টি।
এর সঙ্গে পেঁয়াজ মেশালেও খুব ভালো, আমি ভালো লাগে। আমি কিন্তু আজকে পেঁয়াজ দিলাম না, আজকে সোমবার, যাক গিয়ে না দিলে যতটা পারি না মানে না খাওয়ার চেষ্টা করি, নিরামিষটা খাওয়ার বেশি চেষ্টা করি। করছি আজকে নিরামিষই করছি, আবার যেদিন হয়তো এসে যাবে এক একদিন এসে মানে হয়ে যায় করে ফেলি, কী করব। সব প্রতিদিন তো আর নিরামিষ বাড়ির লোকেরা খেতে পারে না, সেই জন্য করতে হয়। আমার নিরামিষ হলে আমার খুবই ভালো হয়, আমি খুবই মানে আনন্দের সঙ্গে খাই। এটা খুব মানে মুচমুচে হবে, খেতে খুব মুচমুচে হবে, সেই জন্য বন্ধুরা তোমাদের সঙ্গে আমি শেয়ার করলাম। হ্যাঁ, এটা হচ্ছে একটা ধনে পাতার পকোড়া, দেখো খুব ভালো খেতে হবে কিন্তু এটা। এই পকোড়া ডাল ভাত দিয়েও খেতে পারো, তুমি মুচমুচে করে চাটনি দিয়েও খেতে পারো, হ্যাঁ ইচ্ছা, সব সবার সঙ্গেই ভালো লাগে। ডাল ভাতের সঙ্গে তো অবশ্যই ভালো লাগে, আবার চাটনি, চাটনি দিয়েও কিন্তু খুব ভালো লাগে। এটা তো বেশি সাদা লাগছে কারণ এতে তো বেশি অ্যারারুটের পরিমাণটা বেশি আছে, আর বেসনেরটা বেসন পরিমাণটা কম আছে, সেই জন্য সাদা সাদা লাগছে। আর এটা খুব মুচমুচে হবে, ভীষণ মুচমুচে হবে, তোমরা করে খেয়ে দেখতে পারো। এটা হয়ে গেলে আমি ডাঁটা পোস্তটা করে ফেলবো। ডাঁটা পোস্ত হবে, আর ওই যে ভাজা হচ্ছে একটা, দেখো নিম পাতা একটা ভাজবো। এইভাবেই মানে খাওয়াটা হয়ে যাবে। দেখো বন্ধুরা আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখো এইগুলো হচ্ছে আজকে রান্না, ডাঁটা পোস্ত দেখেছো। যাকে বিকাল হয়ে গেছে, এবার গাছগুলোকে তোমার দেখতে হবে। এই যে যে গাছটা কেটে দিয়েছিলাম সেই গাছটার আমি পরিচর্যা করছি। দেখো জবা গাছ, এই যে পাতা পড়েছে, রোজই পাতা ফেলে দিই, শুকিয়ে গেছে। একটু আমি আজকে পটাশ দেবো। এই যে এটা এঁটেল মাটি মনে হচ্ছে, সেই জন্য এত জল দিলে দেখি বসে যায়। কাদা মাটি তো, এঁটেল মাটিতে কাদা বেশি থাকে, সেই জন্য বসে যায়। এই জন্য একটু খুশে দিচ্ছি, খুশে দিয়ে একটু জল দিয়ে আর সার দেবো। দেখো পাতাগুলো কী সুন্দর বেরিয়েছে, কচি কচি পাতা বেরিয়েছে, ভীষণ সুন্দর দেখতে লাগছে, এত সুন্দর দেখতে লাগছে না, একদম খুব যত্ন করছি গাছটাকে। এইভাবে গাছ যত্ন করলে নিশ্চয়ই গাছে ফুল দেবে। একটু অল্প করে জল দিয়ে দিচ্ছি, দেখো জল দিয়ে, আর এতে একটু খুশে দিয়ে একটু পটাশ দিয়ে দেবো। পটাশ নাকি ফুল, এই মানে জবা ফুলের জন্য নাকি পটাশ খুব ভালো, আমাকে দোকানদারই বলেছে, সেই জন্য আমাদের পটাশ এনে দিয়েছে। পটাশ একটু করে অল্প করে পটাশ চারিদিকে দিয়ে দেবো। দেখো এইটা আমি গাছটা বসাবো, অন্য জায়গায় ট্রান্সফার করে দেবো। খুব সুন্দর হয়েছে, এটা কলকে গাছ ছিল, খুব সুন্দর হয়েছে। এই যে পটাশটা আমি গাছের গোড়ায় দেবো না, একটু দূর থেকে, গাছের গোড়া থেকে একটু দূরে ভালো করে দিয়ে আর মাটি চাপা দিয়ে দেবো। এটা দিয়েছি বলে গাছটা খুব সুন্দর হয়েছে। দেখো এইবার নিশ্চয়ই কুড়ি আসবে। অনেক পাতা গজিয়েছে প্রচুর, যেখানে যেখানে কেটেছিলাম প্রচুর পাতা গজিয়েছে, কি দেখতে ভালো লাগছে। এইভাবে আমি পটাশটা দিয়ে আর এই মাটিটা দিয়ে দিলাম। দিয়ে একদিন রেস্টে রাখবো, তারপরে আবার জল দেবো, শুকিয়ে গেলে জল দিয়ে দেবো। দেখো কী সুন্দর বেরিয়ে দেখেছো, কচি কচি পাতা। আবার আরেকটা জবা গাছ, ওটা হচ্ছে লক্ষ্মী জবা, আর এটা হচ্ছে জবা, লাল জবা। বল রে শ্যামা বল, কোন সাধনায় পেলি শ্যামা, মায়ের চরণতল। সেজন্য আমার বাড়িতে তো মা আদ্যা মা আছে, সেজন্য আমি জবা গাছ বসিয়েছি। আর এই বা একটু মানে বাইরে বসালে সব তুলে নিয়ে যায়, বাইরে একটা গাছ আছে তুলে নিয়ে যায়, সেই জন্য আমি টবের মাটিতে, টবের মাটি দিয়ে বসিয়েছি আর কি। এতেও একটু পটাশ দিয়ে দিলাম। এটাতে জবা গাছ, জবা ফুল ধরছে, কিন্তু এটা একদম মানে এক বছরের বয়স নয় গাছটার, এই ছ মাস বয়স হবে। এই ছ মাস বয়সে আমি ডাল ভেঙে বসিয়েছি, তাতেই ধরে গেছে। আর ফুল দেয় মাঝে মাঝে, দুটো তিনটে করে ফুল দেয়। বয়সটা কম না। আর প্রথম প্রথম ফুল হয়েছিল না, হালকা লাল নয়, আর এই দুদিন আগে এই কদিন ফুল হয়েছিল, খুব সুন্দর বড় বড় ফুল হয়েছিল আর লাল হয়েছিল একদম, খুব সুন্দর হয়েছিল। এই যে এটা হচ্ছে জবা। জবা বলতে আমরা যেটা সবাই চিনি সেই জবা গাছ, লাল জবা, পাঁচটা পাপড়ি। আজকে শুধু আমি জবা গাছেরই পরিচর্যা করলাম। অবসর সময় এই কাজই করি আমি, রান্না বান্না, আমার জীবিকা, সে সব কিছু মিটিয়ে বিকালবেলা সময় থাকলে, আমি সময় থাকে না, একটু কষ্ট হয় শরীরে, মনে হয় রেস্ট নিলে ভালো হয়, কিন্তু আমি সেটা করি না। আমি এই গাছের দিকেই পড়ে থাকি, কারণ আমার এই গাছ পরিচর্যা করতে ভীষণ ভালো লাগে। দেখি যে সবার কত সুন্দর সুন্দর ফুল, আমিও মনে হয় আমারও বাগানে এরকম সুন্দর সুন্দর ফুল হবে। আমি কিন্তু এই অর্ডিনারি গাছই বসাই, আমি কিনে গাছ বসাই না। আমি অর্ডিনারি গাছ, এই যে বেল ফুল গাছ হয়তো নিশ্চয়ই হবে, এবার বেল ফুল ধরবে, সুন্দর বেল গাছটাও আমার হয়েছে, বেল ফুল গাছটা। আর এই জবা গাছটা আজকে শুধুমাত্র জবা গাছের পরিচর্যা করে তোমাদেরকে আমি দেখালাম। এইভাবে পরিচর্যা করলে নিশ্চয়ই ফুল দেবে। গাছগুলোতে আগে ফুল দিত না, আমি এখন এখন ভীষণ যত্ন করি, এত যত্ন করি না, সেজন্য গাছগুলো মাঝে এই যে এই গাছটা একদমই হয় না, মানে এটা পঞ্চমুখী জবা, গোলাপি কালার, ভীষণ দেখতে সুন্দর, কুঁড়ি হতো আর খসে খসে পড়ে যেত। এখন আমি এই গাছটাকে খুব যত্ন করছি, ডগগুলো কেটে দিয়েছিলাম, তারপরে পটাশ দিয়েছিলাম একবার, আর চাল ধোয়া জল দিই মাঝে মাঝে, আর আজকেও একটু পটাশ দিচ্ছি। এই দুদিন আগে এখন অনেক গাছে কুঁড়ি হয়েছে আর ফুলও হয়েছিল, খুব সুন্দর দেখতে লাগে। আমি চাই প্রতিদিন বেশ পাঁচটা ছটা করে গাছে ফুল হবে সেই রকম। আজকের ভিডিও এই পর্যন্ত, তোমরা খুব ভালো থাকবে, আনন্দ থাকবে।